বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের জন্য যে ভিডিওটা মেক করতেছি এটি কিন্তু আমি আসলে বাংলাদেশ সরকারের যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং অর্থ মন্ত্রণালয় আইবিএস যে সকল মাধ্যমগুলো থেকে আপনাদেরকে উপবৃত্তির টাকা দেওয়া হয় সবগুলো মাধ্যম থেকে আমি কিন্তু খবর নিয়ে ভিডিওটা তৈরি করতেছি। এটি কিন্তু 100% সত্য, আর আমি সত্য ছাড়া কিন্তু মিথ্যা কথা বলি না, কারণ এটা হচ্ছে রমজান মাস। আপনারা জানেন যে একটি মিথ্যা কথা বললে ফেরেশতাটা 70 হাত দূরে চলে যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি এখানে ধর্মীয় বিষয় নিয়ে কথা বললাম, এটাতে কেউ যদি আঘাত পান এটা নিয়ে আমার কিছু করার নেই। তবে মূল কথা হচ্ছে যে আপনারা আমাকে এত গালিগালাজ করার পরেও আমি এখন যেই খবরটা পেলাম এবং আমার কাছে যেই চিঠিটা এসে পৌঁছলো হাতের মধ্যে, তার আগেই কিন্তু আপনাদের এই উপবৃত্তির টাকাগুলো আজকে কিন্তু ছাড় করা হয়েছে। আজকে এত সংখ্যক উপবৃত্তির টাকা আপনাদের ফোনের মধ্যে যাবে যেটা আপনারা ধারণা করতে পারবেন না। আমি কিন্তু আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা মনে করেন যে আজকে হয়তো বৃহস্পতিবার, যে এপ্রিল মাসের শেষ একবারে অফিস, তো এই অফিসের পরে আর বোধহয় টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ভিউয়ার্স, আমি আপনাকে বলি, আপনি ঈদের মাঠে নামাজ পড়তে গিয়েও কিন্তু আপনি আপনার উপবৃত্তির টাকাটা পেতে পারেন। এটা শুধু একমাত্র আমি বললাম, আমি কিন্তু অন্যান্য যেই ইউটিউবারগুলো রয়েছে এদের মতো আমি কিন্তু হকারি করে আপনাদের সাথে কথাবার্তা বলি না। আমি আপনাদেরকে যা কিছু বলি সত্য বলি, এবং আমি প্রধানমন্ত্রীর যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেখান থেকে 100% সত্য নির্ভর তথ্য এবং আমার হাতে যতক্ষণ পর্যন্ত আমি চিঠিটা পাই না ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কখনোই কথা বলি না। আমি আপনাদেরকে বলতে চাই যে অনেকগুলো চ্যানেল দেখবেন যে তারা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করে আর তাদের কথা শুনে আমার ভিতরে কিন্তু একটা হাসি চলে আসে, কিন্তু আপনারা সেই সকল কথাগুলো শুনে নিজেদেরকে কিন্তু অনেক অনুপ্রাণিত করেন। আপনারা এখনও আমার সাথে চ্যালেঞ্জ করতেছেন যে না আর উপবৃত্তির টাকা দিবে না, কিন্তু আসলে উপবৃত্তির টাকা দিচ্ছে না নাই। এবং প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে শুধু 23-24 এবং 24-25 অর্থ বছরের টাকা নয়, 20, 21, 22 অর্থ বছরের যে টাকাগুলো রয়েছে সেগুলোও আজকে কিন্তু ছাড় করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি ইএফটিতে কোনো সমস্যার কারণে আপনি যদি টাকাটা না পান সেটার জন্য কিন্তু আমি দায়ী না, আপনাকে অপেক্ষা করতে হবে। আর আপনারা অনেকেই মনে করেন যে এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো বিশেষভাবে আপনি যদি আজকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, আপনাদের জন্য এরকমভাবে মনে করেন যে রাত দিন পরিশ্রম করার পরেও যে আপনাদেরকে কিভাবে উপবৃত্তির টাকাটা দিবে, কিভাবে আপনাদের কাছে যাবে, এই বিষয়গুলো নিয়ে সব সময় তথ্য নিচ্ছি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, তাদের সাথে যোগাযোগ রেখেছি 24 ঘন্টা, তাহলে কিন্তু আমি অনেক দুঃখ পাই। আপনারা চাইলে আজকের মধ্যে আমার এই চ্যানেলটাকে 1 লাখ সাবস্ক্রাইবে পূর্ণ করতে পারেন, কিন্তু আপনারা সেটা করবেন না, কারণ আপনারা অনেকটা হিংসাতে এবং কি বলবো আর ছোট মনের, ঠিক আছে? তো এগুলো কথা আসলে বললাম কেন আপনাদেরকে, যে আসলে আপনারা যেভাবে আমাকে প্যারা দিচ্ছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্ত জায়গায়, এটা কিন্তু অন্য কোনো ইউটিউবারকে দিতে পারবেন না। তারা শুধু কথা বলেই চলে যায়, দায়টা তাদের কাছে মনে করেন আপনাদের কাছে রেখে দিয়ে চলে যায়। এবং সেই সাথে আমি বলবো আপনাদেরকে যে 1 এপ্রিল থেকে কিন্তু গর্ভবতী ভাতা বন্ধ হবে। এই ভাতাটা আপনারা যারা চালু রাখতে চান তাদেরকে কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে। এটা নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করব, কারণ এখন আমাকে সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে ভাবতে হবে তা হচ্ছে উপবৃত্তি নিয়ে। ঈদের আগে উপবৃত্তি না পেলে আপনি যা করবেন এই বিষয়টা নিয়ে পরে বলবো, তার আগে আমি আপনাদেরকে প্রমাণ দেই যে আসলে উপবৃত্তির টাকা দিচ্ছে কি না।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এখানে এক ঘন্টা আগে, অর্থাৎ আমি ভিডিও তৈরি করার এক ঘন্টা আগে যখন চিঠিটা প্রকাশিত হয় তখনই কিন্তু কুমিল্লা জেলায় একজন উপবৃত্তির 2000 টাকা পাইছে, ঠিক আছে। এবং আরও মনে করেন যে একজন পাইছে হচ্ছে 1600 টাকা, এবং এইখানে কিন্তু আরেকজন লিখছে উনিও এক ঘন্টা আগে পাইছে উপবৃত্তির 2000 টাকা। তো সেই সাথে আমি এখন আপনাদেরকে সরকারি চিঠির মাধ্যমে কিন্তু প্রমাণ করে দিব। তো সরকারি চিঠিটা আমার কাছে চলে এসেছে পিডিএফ আকারে। তো এই পিডিএফটা আমি যদি ওপেন করি, এখানে দেখতেছেন আজকে তারিখ হচ্ছে 27/3/2025 খ্রিস্টাব্দ। 2020-21 হতে 23-24 অর্থ বছর পর্যন্ত উপবৃত্তি টিউশন ফির বাউন্স ব্যাককৃত সংশোধিত ইএফটি সমূহের অর্থ প্রেরণ। তো এখানে যে বিষয়টা বলছে যে 2020 থেকে 21 পর্যন্ত অনেকজনই কিন্তু টাকা পাননি, 2023 থেকে 24 অনেকজনই কিন্তু টাকা পাননি, অর্থাৎ আপনারা প্রথম কিস্তির টাকা অনেকজনই পাননি। তো এই অর্থ বছর পর্যন্ত উপবৃত্তি টিউশন ফি বিতরণের ক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বর ভুল সহ অন্যান্য তথ্য অসঙ্গতির জন্য কিছু কিছু ইএফটি বাউন্স ব্যাক হয়। বাউন্স ব্যাককৃত ইএফটি সমূহের মধ্যে শিক্ষার্থীর উপবৃত্তি বাবদ এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ 1,08,929টি এবং শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ 9,210টি ইএফটি এর ভুল তথ্যাদি সংশোধন করা হয়। উক্ত সংশোধিত ইএফটি সমূহের মধ্যে 2020-21 অর্থ বছর থেকে 2023-24 অর্থ বছর পর্যন্ত শিক্ষার্থীদের উপবৃত্তি বাবদ মোট এখানে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ 1,08,929টি ইএফটি এর বিপরীতে একক দশক শতক হাজার অর্থাৎ 17,07,14,800 টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ 9,210টি ইএফটি এর বিপরীতে 18,14,00,940 টাকা বিতরণ করা হয়েছে। অর্থাৎ আপনাদের টাকা কিন্তু অলরেডি ছাড়ে দেওয়া হয়েছে। তো টাকা যেহেতু অলরেডি ছাড়ে দেওয়া হয়েছে, তাহলে আপনারা কেন পাচ্ছেন না? উপবৃত্তি সংশ্লিষ্ট শিক্ষার্থীদের অভিভাবকের অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পর পরই যাতে অভিভাবকগণ প্রেরিত অর্থ উত্তোলন করে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তির অর্থ থেকে MFS কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে কেন বললাম যে আমার এই যে সুন্দর করে লেখা রয়েছে যে ঈদের আগে উপবৃত্তি না পেলে আপনি যা করবেন, এখানে যে বিষয়টা বলেছে আপনারা কি একবার ধারণা করেছেন যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কি বলেছে যে উপবৃত্তির টাকাটা পাওয়ার সাথে সাথে সেটা আপনাদেরকে ক্যাশ আউট করে নিতে বলেছে। কেন? কারণ এই টাকাগুলো নিয়ে কিন্তু খুবই ঝামেলা হচ্ছে, খুবই অপমানিত, এবং শুধু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট নয়, সে সাথে আপনারা আমাকে পর্যন্ত অপমান করতেছেন। এবং আপনারা টাকার পরিমাণটা দেখেছেন যে 17 কোটি আর এখানে হচ্ছে 18 কোটি। তো 18 আর 17 কত হয় একবার যদি আপনারা হিসাব করেন তা হয় 35 কোটি। তাহলে 35 কোটি টাকা বাংলাদেশের জনগণ রয়েছেন, আপনারা হচ্ছে মাত্র 16 কোটি। তো ভিউয়ার্স, আমি যে আপনাদেরকে বলতেছিলাম আজকে কয়েকদিন থেকে যে 17 তারিখে টাকার বন্যা বয়ে যাবে, এবং আমি এই চিঠিটা কেন দেরিতে পাবলিশ করলাম, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করব যে এই চিঠিটা এখন পর্যন্ত কোনো প্রকার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন না। এখন আমি ভিডিও পাবলিশ করছি, চিঠি এখন দেখবেন যে আমার গ্রুপে দিছি, আমি ফেসবুকে দিছি, ইমোতে দিছি, হোয়াটসঅ্যাপে দিছি। এখন দেখবেন যে এটা নিয়ে সবাই বাড়াবাড়ি করবে, আবার আপনাদেরকে ভুল কিছু বোঝাবে। ভুলটা কি বোঝাবে আমি সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিই। তারা বলবে যে দেখেন আপনাদের এখানে শুধু কিন্তু বাউন্স ব্যাকের টাকাটা দিচ্ছে 21, 20, 21 এবং হচ্ছে 23, 24 অর্থ বছরের, তো আপনাদের নিয়মিত উপবৃত্তি তো দিচ্ছে না। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে একটার পর একটা, একটার পর একটা উপবৃত্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আপনারা দেখছেন যে আপনাদের প্রাথমিকের উপবৃত্তিটা প্রথমে পেলেন, তারপরে আপনারা বৃত্তি পেলেন, তারপরে হচ্ছে আপনার কারিগরি শিক্ষা উপবৃত্তি পেলেন। এখন কিন্তু আপনাদেরকে বাউন্স ব্যাকের টাকাটা দেওয়া হচ্ছে। এই বাউন্স ব্যাকের টাকা দেওয়ার পরেই আপনাদের কিন্তু হচ্ছে যেটা নিয়মিত উপবৃত্তি সেটা আপনি পাবেন। আমি এখনও আপনাদেরকে বলতেছি জোর গলায়, এবং আমার প্রতি 100% একটা বিশ্বাস রয়েছে যে হয়তোবা আপনারা ঈদের দিন পর্যন্ত আপনাদের উপবৃত্তির টাকাটা পেতে পারেন বা ঈদের একদিন পরে। কিন্তু অনেকেই আপনারা বলেন যে আমি শপিং করিনি, উপবৃত্তির টাকা কিন্তু শপিংয়ের জন্য দেওয়া হয় না। এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আপনার সাথে আমার যথেষ্ট মনে করেন যে একটা দাবি রয়েছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে আপনি এই ভিডিওটা আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন। প্রয়োজন বোধ আপনি যদি পারেন আপনার মনে করেন যে মানে যত বন্ধুবান্ধব রয়েছে সবার কাছে মেসেঞ্জারে পর্যন্ত সেন্ড করুন, কারণ এটা হচ্ছে যে এটার মাধ্যমে সবাই কিন্তু একটা উপকৃত হবে। যে এখানে যে 2 নম্বর আর্টিকেলটা বলেছে যে MFS, তো এই সিস্টেমটার মাধ্যমে কি হয়, অনেক সময় মনে করেন যে হ্যাকার টেকার টাকা পয়সা উঠায় নিয়ে যায়, বা অনেক সময় মনে করেন যে তাদের যে নগদের গেটওয়ে সার্ভার রয়েছে সেগুলো কিন্তু অনেক সময় অনেক কিছু ভুলের কারণে গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে গিয়ে আবার মনে করেন যে সরকারি ঘরে ব্যাক দেয়, অর্থাৎ টাকার মেসেজ পাওয়ার সাথে সাথে টাকাগুলো তুলে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার প্রতি কি কোনো বিশ্বাস এসেছে যে আমি যে আপনাদেরকে বলতেছি যে আপনারা ঈদের আগে টাকা পাবেন, 100% পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঈদের আগে না পান তাহলে অবশ্যই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে আমার কাছে আরেকটা চিঠি আসবে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব। অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।